আসসালামু আলাইকুম। ভোজন ক্লাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিকেলে আমার ছেলের সবচেয়ে পছন্দের নাস্তা রেডি করছি, একদম সহজে, ফ্রেঞ্চ ফ্রাই। এটা আমার ছেলের অনেক পছন্দের খাবার। তো আলু কেটে নিয়ে তারপর গুঁড়ামরিচ, হলুদ, লবণ নিয়ে মিক্স করে নিলাম। তারপর সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, এতে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়। তারপর তেলটা গরম করে নিয়ে আস্তে আস্তে অল্প করে ভেজে নিব। এই তো একদম রেডি। এটা অনেক মজা করে খায় আয়ানবাবু।
আয়ান, আয়ান, এই ছেলে, আয়ান বাবু। খুশি?